এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে যাওয়া হয়েছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থক মুক্তিযুদ্ধ কিংবা বঙ্গবন্ধু এই কথাগুলো এখন বাংলাদেশের ভেতরে উচ্চারিত হচ্ছে না তারপরেও আমার মনে কেন জানি একটা আশাবাদ জেগে ওঠে যে আমরা এই অবস্থা থেকে হয়তো বেরিয়ে আসতে মিস্টার মজুমদার আপনি কি মনে করেন আমি আমার এখানে দু ধরনের ভাবনা আছে সেটা হচ্ছে যে এক ধরনের নৈরাশ্যবাদী ভাবনা বলতে পারেন যেটা হচ্ছে যে আমরা ধরেন বের হয়ে আসব। আহ আমি মনে করি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আবার এই দেশ পরিচালনা করবে এটা নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই এবং আমি মোটামুটি আপনাকে একটা টাইম বলে দিতে পারি যে এই সেটা ঘটবে কিন্তু এটি যদি আসার কথা হয় একই সমান্তরাল ভাবে একটি নিরাশার কথা আছে ক্ষমতায় আসলাম তারপর কি কেন আপনাকে প্রশ্নটা করছি পাঁচ তারিখের পর আপনি একটা বড় তরুণ প্রজন্মের ভেতরে যে ভয়ানক অন্ধকার দেখতে পেয়েছেন যেখানে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে কি অসম্মান জানানো হয়েছে বাংলাদেশের যে স্মারক চিহ্ন পুরো বাংলাদেশের বাংলাদেশের যে ঠিকানা বা কার্যালয় আপনি সেটি ভেঙে দিয়েছেন আপনি একজন প্রধানমন্ত্রীকে অপমান তো করেছেন আশি বছর বয়স্ক একজন প্রধানমন্ত্রীর পোশাক পরিচ্ছদ নিয়ে যেই জেস্টার দেখেছি এগুলো দেখে নৈরাশ্যের যথেষ্ট কারণ আছে যে ক্ষমতায় এলে এই যে একটা ভয়ঙ্কর অন্ধকার দিক আমি দেখে ফেলেছি এটি আমি কি করে ওই জায়গাতে আমার নৈরাশ্য বা চিন্তার আছে কিন্তু সপক্ষের মানুষের ক্ষমতায় আসবে আবার দেশ পরিচালনা করবে এটি যদি আসার ব্যাপার হয় তাহলে সেটির সম্ভাবনা খুবই প্রবল এবং সেটি খুবই নিকট নিকটেই আছে আসলে আমি মনে করি বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তো এই নির্বাচন সম্পর্কে আপনার অভিমত কি এখন যে নির্বাচনের চিন্তা ভাবনা করা হচ্ছে এটি আসলে নির্বাচন নামে এক ধরনের মকারি এবং প্রহূসন আমি এর এর প্রধান কারণ হচ্ছে যে প্রথমত এটি একটি অবৈধ একটি মৌলবাদী জঙ্গির মাধ্যমে একটি দখলকৃত ভূমি এই জঙ্গি জঙ্গি দখলকৃত আপনার বাসাতে যদি ডাকাত ডাকাতি করে আপনার সমস্ত খাদ্য দ্রব্য আপনার পোশাক পরিচ্ছদ নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে আপনাকে খাবার অফার করে যে আপনি এইটা খেয়ে বেঁচে থাকেন তাহলে ব্যাপারটা যেমন হাস্যকর হয়ে যায় অর্থাৎ আমার সম্পদ নিয়ে আমাকে আবার বেঁচে থাকবার জন্য অফার করছে তো ব্যাপারটা অমন যে এই যে নির্বাচনের কথা বলা হচ্ছে কে নির্বাচন করবে এই সাংবিধানিকভাবে এদের বৈধতা কোন জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছু বাংলাদেশের কি আছে আর যারা ক্ষমতা দখল করেছে তারা কিসের অধীনে ক্ষমতা দখল করেছে ফলে ইলেকশনটা যারা করবে সেখানকার লিগাল বৈধতা নেই এখানে এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের অধীনে ইলেকশন করবে ভবিষ্যতে এটি তো বাতিল হয়ে যাবে আপনার পঞ্চম সংশোধনীর মাধ্যমে মোস্তাক সাইম জিয়ার ক্ষমতা অবৈধ ক্ষমতা বাতিল হয়ে গেছে আজকে বিএনপি যদি এই নির্বাচনে যায় ভবিষ্যতে তাদের এই পুরো এটাকে অবৈধ ঘোষণা করা হবে ফলে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা বৃহত্তর রাজনৈতিক শক্তিকে আপনি বাদ দিয়ে ইলেকশন করবেন এবং সেটা চিন্তা করবেন ইলেকশন যদি হতে হয় সেটি হতে হবে একটি নির্দলীয় একটি নিরপেক্ষ বা যে কোনো সিস্টেম বলেন না কেন নতুন নিয়ম নির্বাচনকালীন একটা একটা কমিটি করা যেতে পারে তত্ত্বাবধায়ক সরকার করা যেতে পারে নানান ধরনের পদ্ধতি এখানে রয়েছে কিন্তু ইউনুসের অধীনে কোন ইলেকশনের প্রশ্নই আসে না কারণ ইউনুস অবৈধ ইউনুস পাঁচই অগাস্ট পর থেকে যা করেছে এই আট তারিখের পর থেকে যা যা করেছে সমস্ত কিছু অবৈধ ফলে নির্বাচনের কোনো সুযোগই তাদের অধীনে বা তারা যেটা করলো একদম পাত্তা দেওয়ার কিছু নেই তাহলে এই অবস্থা থেকে বেরিয়ে আসবার কি পথ অচলাবস্থা থেকে বেরিয়ে আসার পথ আমার কাছে মনে হচ্ছে সেটি হলো যে এই অবৈধ এই এই মৌলবাদী যা ইউনুস তাদেরকে এখান থেকে সরে যেতে হবে রাষ্ট্রপতি অনুচ্ছেদের অধীনে প্রধান বিচারপতির কাছে যদিও প্রধান বিচারপতির নিয়োগ নিয়েও আমার প্রশ্ন আছে সেই নিয়োগটিও অবৈধভাবে হয়েছে যদিও আমাকে কোনো না কোনো একটা জায়গাতে মেনে নিতে হবে তর্কের খাতিরে বা এটাকে বলে টকটিন আমি প্রধান বিচারপতির কে নিয়ে কোনো প্রশ্ন করলাম না সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি রেফারেন্স চাইতে পারে 106 অনুচ্ছেদে আপনার প্রধান বিচারপতি ওই সময় যাতে যেই অ্যাডভাইজরি যে সিদ্ধান্তটা দেবে সেই অনুযায়ী একটা একটা কাंतिकালীন সময় একটা সরকার গঠন করে আপনার একটা ইলেকশন হতে পারে নাম্বার 1 কিংবা বিভিন্ন যারা যারা পার্টি আছে সমস্ত পার্টি একত্রিত হয়ে নির্বাচনকালীন একটা কমিটি হতে পারে যে তারা নির্বাচন পরিচালনা করবে এই ধরনের একত্রিত হয়ে কারণ এই মুহূর্তে ডকট্রিন অফ নেসেসিটি এই আলোচনাটাই হয়তো সামনে আসবে তাছাড়া আর একটা পদ্ধতি আছে মাননীয় প্রধান এখনো দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তিনি যেটা করতে পারবেন তিনি ক্ষমতা হস্তান্তর করবেন বা তিনি পদত্যাগ করবেন একদম সাংবিধানিক তখন আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে যে ওই একই ভাবে রাষ্ট্রপতি রেফারেন্স চাইলে তখন আপনার একটা কমিটির মাধ্যমে ইলেকশন হতে পারে বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ক্ষমতা ফিরিয়ে আনবার একটা সাংবিধানিক প্রচেষ্টা চলতে পারে আপনার পার্লামেন্ট কল করতে পারে সুতরাং অনেকগুলো জায়গা আছে এখানে একটা প্রশ্ন অনেকেই করবে আমি জানি যে বলবে যে আপনি এখন তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন আপনারাই তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন হুইচ ইজ ইনকারেক্ট আমার মনে হয় একটু ইনফরমেশন দিয়ে দেওয়া ভালো অনেকেই যেটা জানে না বাংলাদেশের অধিকাংশ মানুষ পারসেপশনের উপরে কথা বলে আমি একটি আমি তত্ত্বাবধায়ক সরকার যে রাইটি সেটিকে রেফার করতে চাই এই রায়ের মধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানে না বা অনেকেই জানেন দুটোই আছে যে এই মামলার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সিক্স রেসপন্ডেন্ট হিসেবে নিজেদের নাম লিখিয়েছে অর্থাৎ নিজেরাই প্রতিপক্ষ হিসেবে নাম লিখিয়েছে একই সাথে বিএনপি সাধারণ সম্পাদক প্রতিপক্ষ হিসেবে এই আব্দুল মান্নানের মামলাটাতে এই মামলাতে তারা পক্ষভুক্ত হয়েছে তো পক্ষভুক্ত কেন হয়েছে যদি বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার না চাইতো তাহলে তারা লিগাল ব্যাটেল যেত না এমন মজার ব্যাপার হচ্ছে যে এই রায়ের ভিতরে স্পষ্ট করে লেখা আছে বিচারপতি এবি এম খাইরুল আমি অনুলিখন বা আমার মতো করে বলছি হুবু তো বলতে পারছি না এবিএম খাইরুল হক তার রায়ের একটা অংশে বলেছে যে আমি অত্যন্ত বিস্মিত যে বাংলাদেশের দুইটি বড় দল আজকে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে এখানে এসেছে কিন্তু একজন বিচারপতি হিসেবে আমাকে সেই রায়টি দিতে হবে যে রায়টি সাংবিধানিকভাবে সঠিক পরবর্তী সময়ে চারজন বিচারপতি মনে করেছে যে এই তত্ত্বাবধায়ক সরকারটা বেসিক স্ট্রাকচার অব দ্য কনস্টিটিউশনের বাইরে ব্যত্যয় করেছে এটি সংবিধানের স্পিরিটকে ধারণ ফলে তারা বাতিল করেছে কিন্তু বাংলাদেশ আওয়ামী এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য ফাইন দিয়েছে আদালতে এটাও সত্য এবং আমার কথা বিশ্বাস না হলে রায়টা নিয়ে যে কেউ পড়লেই বুঝবে যে বাংলাদেশ আওয়ামী লীগও একটি পক্ষভুক্ত ছিল জুলাই সনদ নিয়ে অনেক হইচই হচ্ছে জুলাই সনদ কেউ কেউ গিয়ে স্বাক্ষর করেছেন আবার জুলাই সনদ যারা চাইছিলেন সেই ছাত্ররা তারা স্বাক্ষর করেননি তারা আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে বহুবার আন্দোলন হয়েছে ছাত্রা আন্দোলন করেছেন বিভিন্ন রকমের আন্দোলন হয়েছে কিন্তু কোন আন্দোলনকে সনদে পরিণত করা প্রক্লেমেশনে পরিণত করার ব্যাপারটি আমরা কখনোই দেখিনি উনিশশো সালে সালের এপ্রিল যখন মুজিবনগর সরকার গঠিত হলো তখনই ঘোষিত হয়েছিল বাংলাদেশের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার সনদ যা আসলে আইনি রূপ নেয় আমরা জানি উনিশশো সালের জাতীয় পরিষদের অধিবেশনে কিন্তু এখন আমরা শুনছি যে জুলাই সনদ আনা হোক এবং এ কথাও কেউ কেউ বলছেন যে এটি হবে নতুন রকমের সংবিধান যা দু পঁচিশ সালের সংবিধান হিসেবে কিংবা দু হাজার সালে নির্বাচন হলে সেই সময়টা সংবিধান হিসেবে সংবিধানে পরিণত হবে তিনি ইন্ডিমনিটি অধ্যাদেশ নিয়ে লিখতে গিয়ে সেখানে বলেন যে ইন্ডিমনি ইন্ডেমনিটি অধ্যাদেশ খুনিদের জবানবন্দি এই ইন্ডিমনিটি অধ্যাদেশ যেদিন তৈরি করা হয়েছে আপনি একশো ধারার মতো আমরা খুনিদের জবানবন্দি পেয়ে গেছি যে তারাই খুন করেছে এটি একটি অসাধারণ বক্তব্য ছিল অসাধারণ কলাম ছিল তাই আমি প্রায় এটা রেফার করি ঠিক একইভাবে এই জুলাই সনদ হচ্ছে একটি মৃত্যু সনদ যারা যারা সেখানে স্বাক্ষর করেছে তারা আর কিছুই না তাদের নিজেদের মৃত্যু সনদে স্বাক্ষর করেছে এটি একটি এটিকে একটি ডগমা বা একেবারে চোখ কান বন্ধ করে বিশ্বাস করবার একটি চার্টার বলা হলেও এই মজার ব্যাপার হচ্ছে যে এটি সংবিধান এটি সাংবিধানিক ভাবে এর কোনো অস্তিত্ব নেই অর্থাৎ একটি অবৈধ সরকার আমি অবৈধ সরকার বলি বা তারা নিজেদেরকে একটি সাংবিধানিক সরকার বলছে তারা বলছে একশো ছয় রন তারা শপথ নিয়েছে রাষ্ট্রপতির রেফারেন্স ব্লা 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 অনেক কিছু বলেছে সেগুলো আমি আমরা অতীতেও বলেছি যে উইচ ইস নট কারেক্ট বাট হোয়াট এভার ইট তাদের ভাষ্য মতে তারা যদি সাংবিধানিক ভাবে সরকার হয়ে থাকে সংবিধানের ভেতরেই পরিষ্কার ভাবে লেখা আছে যে আপনি এই সংবিধানকে পরিবর্তন করবার জন্য বা এই সংবিধানকে চেঞ্জ করবার জন্য আপনাকে কি কি প্রসিজন মেনটেন করতে হবে এটি ছাড়াও বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় তিনটি চারটি ল্যান্ডমার্ক মামলা আছে বেসিক স্ট্রাকচার অব দ্য কনস্টিটিউশন নিয়ে যেমন আমি ইজিলি অষ্টম সংশোধনী মামলার কথা বলতে পারি হাইকোর্ট বিভাগ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থাকবে এটিকে তৎকালীন এরশাদ সরকার যখন এই নিয়মটা করে তখন এরশাদের আমলেই ওই বিচারপতিরা এটিকে বাতিল করে দেয় মজার ব্যাপার হচ্ছে এই ঝুলাই চাটারে আবার এটার প্রস্তাবনা আনা হয়েছে অর্থাৎ এই রাইকে তারা এখন আর গণ্যই করছে না এখানে গণতন্ত্র শব্দটি বাতিল করে দেওয়া হয়েছে আপনি যদি বলে চ্যাটার বলে যেটাকে বলা হয়েছে যে ট্র্যাশ যে এই অবর্জনা এটির পঞ্চম পৌর পরিচয়ে দেখবেন রাষ্ট্রের যে মূল নীতি গণতন্ত্র সেটি বাদ সংবিধানের 150 এর দুই অনুচ্ছেদের বাতিল করে বলা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র যে গঠিত হয়েছে আপনার 26 মার্চে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে 10 এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্রের জারির মাধ্যমে একটি অস্থায়ী কনস্টিটিউশনটি এবং 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ এগুলোকে সন্নিবেশিত করা হয়েছিল পর্যন্ত বাদের সুপারিশ করে দেওয়া হয়েছে তারা প্রতিফলন দেখতে চায় ফলে এটি আসলে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্রের সাথে পরিচয় পরিচয় করিয়ে দেওয়া নাই। আপনি কখনো শুনেছেন কোন দেশের সংবিধান হয় আর সেই সংবিধান কেন এসেছে সেটির ইতিহাসকে বাদ দিয়ে দেওয়া হয় প্রত্যেকটা সংবিধানের প্রস্তাবনাতে থাকে আমাদের সংবিধানের ছিল তফসিল গুরুত্ব ছিল সুতরাং এই জুলাই চারটারে কোনো অস্তিত্ব নেই এটি আসলে একটি মৃত্যুদণ্ড সনদ এখানে যারা যারা সই করেছে স্বাক্ষর করেছে সাহায্য করেছে ড্রাফটিং করেছে প্রত্যেকেরই সর্বোচ্চ শাস্তি ভবিষ্যতে হবে বলে আমি মনে করি আপনি যথার্থই ব্যাখ্যা দিয়েছেন বিশ্লেষণ করেছেন জুলাই সনদ মে কারণ বড় যেটি দুঃখের বিষয় সেটি হচ্ছে জুলাই সনদের মাধ্যমে একটা তো ব্যাপারটা তারা করার চেষ্টা করছেন আর দ্বিতীয় যে বিষয়টি এবং সেটি আরো গুরুত্বপূর্ণ কারণ আপনি বলেছেন যে ইন্ডিয়ান নীতি কখনোই চিরকালীন হয় না কিন্তু দ্বিতীয় যে বিষয়টি যেখানে স্বাধীনতার মূল নীতিগুলো মুক্তিযুদ্ধের মূল নীতিগুলো যেগুলো উনিশশো সালে সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে গেছিল সেগুলোকে পাশ কাটিয়ে চলে যাওয়ার বিষয়টি তো আমারও আশা আপনার মতোই যে শেষ পর্যন্ত এই দুর্যোগ আমরা কাটিয়ে উঠতে পারবো তাহলে কি আপনি আমি একই সঙ্গে এই কথা বলছি যে আশাবাদের জায়গাটা একেবারেই হারিয়ে যায়নি আশাবাদের জায়গাটা যখন আসে তখন আমার সামনে আসার রাস্তা একমাত্র বা আমি একটা দেখি যে তিনি বেঁচে আছেন এই হচ্ছেন কন্যা শেখ হাসিনা আমি মনে করি লাস্ট হোপ অফ বাংলাদেশ তাকে আমি বাংলাদেশের শেষ আশা মনে করি আমি মনে করি যে বুর্জবাদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে যদি এই পৃথিবীতে একটি কণ্ঠকেও আপনি বেঁচে বলেন সেটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথিবীর এমন কোন রাষ্ট্র নায়ক এই মুহূর্তে নেই যিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে পশ্চিমাদের বিরুদ্ধে তিনি বলেছেন পরিষ্কার করে বলে দিয়েছেন দু বছর তিন বছর ধরে ওরা বাংলাদেশকে ভাগ করে দিতে চায় আমি যদি বাংলাদেশকে ভাগ করতে না দেই আমি ক্ষমতা থাকতে পারব ওরা সেন্ট মার্টিন নিতে চায় আমি আমাকে উৎখাত করতে চায় পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন ফলে এই মানুষটি গত ষোলো বছর এবং এর আগে পাঁচ বছর একুশ বছরে এবং তার জন্মান্তর ভারতের যে রাজনীতির সাথে যে যুক্ত তিনি হয়েছেন এই দেশের মানুষকে তিনি যেভাবে তার অধিকার ফেরত দিয়েছেন যে উন্নয়নে রাজনীতি করেছেন আমি মনে করি আমাদের একমাত্র আশা সমস্ত কিছুর বাতিঘর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বঙ্গবন্ধু হয় একটি পুরো দেশ মাননীয় প্রধানমন্ত্রী সেই দেশের সূর্য পাহাড় এই পাহাড় যতদিন পর্যন্ত বেঁচে আছে এই পৃথিবীতে তিনি বিশ্বাস নিঃশ্বাস নিচ্ছেন আর ওই একই পৃথিবীতে আমি বেঁচে আছি আমার ওই আসর জায়গা কতটুকু